ফেরাউনের মতোই ধ্বংস হবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইরানের নৌবাহিনী এখন সুপার পাওয়ারে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি। পূর্বের চেয়ে আরও শক্তি অর্জন করেছে ইরানের নৌবাহিনী, যা শত্রুপক্ষকে নিমিষেই ঘায়েল করবে। ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে মধ্যপ্রাচ্যে এখন বেশ শক্ত অবস্থানে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। ইসরায়েলকে প্রধান লক্ষ্যবস্তু বানিয়ে ৪টি ক্ষেপণাস্ত্র শহর প্রস্তুত রেখেছে ইরান, যেন ইশারা পেলেই নেতানিয়াহুর আস্তানা ধ্বংসে ছুটে চলবে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকির মধ্যেও থেমে নেই ইরান। নিজেদের সামরিক শক্তি বৃদ্ধিতে প্রতিনিয়ত কাজ করেই চলেছে দেশটি। সম্প্রতি মিসাইল মেগাসিটি নামে চতুর্থ দফায় আরও একটি ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি, যেখানে খাইবার শেকান, এমাদ ও সেজ্জিল সহ বিভিন্ন মডেলের কয়েক হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে হামলা চালাতে প্রস্তুত রেখেছে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পরাজিত করতে ও যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা ঠেকাতে মিসাইল লঞ্চারগুলোতে ক্ষেপণাস্ত্র ভর্তি করেছে আইআরজিসি, যেন খামেনির সবুজ সংকেত পেলেই শত্রুপক্ষের আস্তানা ধ্বংসে ছুটে চলবে আধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো। আর এতেই চিন্তার ভাঁজ নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কপালে। যুক্তরাষ্ট্র যখন ইরানের পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে নিষেধাজ্ঞা ও বোমা হামলা চালানোর হুমকি দিতে ব্যস্ত, ঠিক সে মুহূর্তে নিজেদের সামরিক শক্তির জানান দিল ইরান। এ প্রসঙ্গে দেশটির নৌবাহিনীর commander rear admiral Shahram Irani বলেন, শত্রুরা আমাদের সশস্ত্র বাহিনীকে এখন পরাশক্তি হিসেবেই বিবেচনা করে। তারা আমাদের সাথে সমুদ্রে সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ফেরাউনের লোকদের মতো আমরাও শত্রুদের পরাজিত করব। ইরানের হরমোজগান প্রদেশের বন্দর আব্বাস শহরে নৌবাহিনীর এক বৈঠকে এমন মন্তব্য করেন কমান্ডার ইরানি। ১০ এপ্রিল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
সম্প্রতি বেশ কয়েকটি দেশের সাথে যৌথ নৌমহড়ার আয়োজন করে ইরান, যা বহিঃশত্রুর আক্রমণ থেকে ইরানকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গত ১২ মার্চ ওমান উপসাগরে অবস্থিত ইরানের চাবাহার বন্দরে চীন ও রাশিয়ার নৌবাহিনীর সাথে যৌথ নৌমহড়ার আয়োজন করে ইরান, যেখানে বেইজিং ও মস্কোর অত্যাধুনিক ক্রুজ মিসাইল বহনকারী যুদ্ধজাহাজগুলো অংশ নেয়। নিজেদের সামরিক সক্ষমতা সম্পর্কে শত্রুপক্ষকে বার্তা পাঠাতে অংশ নেয় ইরানের আধুনিক যুদ্ধজাহাজগুলো। আঞ্চলিক নিরাপত্তা জোরদারে এসব নৌমহড়া উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে সে সময় তিন দেশের পক্ষ থেকে জানানো হয়।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অবাক করে দিয়ে প্রায় ৩,০০০ জাহাজের অংশগ্রহণে এক বিশাল নৌমহড়ার আয়োজন করে ইরান। পারস্য উপসাগর, মাকরান উপকূলীয় অঞ্চল এবং ক্যাসপিয়ান সাগর সহ ইরানের উত্তর ও দক্ষিণাঞ্চলের জলসীমায় এই নৌমহড়া অনুষ্ঠিত হয়, যেখানে লেবানন, ইয়েমেন ও ইরাকের নৌবাহিনী অংশ নেয়। এ সময় ইসরায়েলকে সতর্ক করে ইরানের আইআরজিসির নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি বলেন, আমরা কেবল স্থলভাগেই যুদ্ধ করব না, আমরা সমুদ্রেও প্রস্তুত। শত্রুরা পালানোর জায়গা খুঁজে পাবে না। ইরানের বন্ধুরাষ্ট্রগুলোর সাথে আঞ্চলিক জোট ইসরায়েলি শাসকের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে বলেও মন্তব্য করেন commander Tangsiri. Srijan Mahmud, News 24।